হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমার দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আরেকটি মারাত্মক কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো আজকে আমরা যে অ্যাকাউন্টে কালেকশন ভিডিও রিভিউ করবো, এই অ্যাকাউন্টে কিন্তু আমরা অল শেড পেয়ে যাব। অল শেড বলতে গোল্ডেন শেড, নেভি শেড এবং এই অ্যাকাউন্টে কিছু পুরাতন পুরাতন লেট পাস পেয়ে যাবো। তো চলো কথা না বাড়িয়ে এই মারাত্মক অ্যাকাউন্টটির A to Z আমরা কালেকশন রিভিউ করি এবং তোমার সাথে নতুন তারা এখনই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা এখনই ফলো করে দেবা এবং অবশ্যই তোমরা আমার গ্রুপে ডিল করার সময় ইউটিউব থেকে অ্যাডমিন নম্বর চেক করে নেবা এবং পারতপক্ষে তোমরা যদি পারো তাহলে অবশ্যই আমাদের নম্বর সেট আপ করে রাখবা। তো চলো প্রথমে আসি প্রোফাইলে। তো দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্টে রয়েছে 71 লেভেল এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমার গিল্ডে রয়েছে। এখন আমরা দেখে নেবো অ্যাকাউন্টে ইভোগান কয়টি রয়েছে। বলতে গেলে অ্যাকাউন্টে ইভোগান খুবই কম রয়েছে এবং এই অ্যাকাউন্টের প্রাইম লেভেল কিন্তু 5। আইডি অ্যামাউন্টটা অফ করলে প্রাইম লেভেল 5 হয়ে যাবে ইভোগানস। তো এই অ্যাকাউন্টে ইভোগানস মোট 4টি রয়েছে, এর মধ্যে একটি ম্যাক্স এবং 3টি 6 লেভেল করা রয়েছে এবং তোমাদের most favourite one punch man short gun কিন্তু পেয়ে যাবো আমরা অ্যাকাউন্টে। এখন যাক M4A1-এ। তো এই অ্যাকাউন্টে আমরা ইয়েলো M4A1 পেয়ে যাবো এবং M4A1-এর মোট 13টি কালেকশন রয়েছে। এরপর AK-47 একের মোট 13টি স্ক্রিন রয়েছে এবং ইভো একে 4 লেভেল করা রয়েছে। স্কারের মোট 12টি কালেকশন রয়েছে। গ্রোজার মোট 3টি কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। ফার্মাসের মোট 8টি কালেকশন রয়েছে। XM8 5টি কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। A94 8টি কালেকশন রয়েছে। প্লাজমা 4টি কালেকশন পেয়ে যাচ্ছি আমরা। অগের 10টি, প্যারাফল 7টি এবং কিংফিশার 6টি, G36 3টি কালেকশন পেয়ে যাবো আমরা। এরপর দেখে নেবো M14। তো এই অ্যাকাউন্টে আমরা উইন্টারল্যান্ড M14 পেয়ে যাবো এবং M14 মোট 8টি স্ক্রিন রয়েছে। এসকেএসের মোট 6টি স্ক্রিন রয়েছে। SBD 9টি স্ক্রিন রয়েছে। উডপিকার 8টি স্ক্রিন রয়েছে এবং AC80 4টি স্ক্রিন পেয়ে যাবো আমরা। এরপর দেখে নেবো M249 3টি স্ক্রিন রয়েছে। M60 5টি স্ক্রিন রয়েছে এবং করে 3টি স্ক্রিন পেয়েছি আমরা। এরপর দেখে নেবো UMP। তো অ্যাকাউন্টে 12টি UMP screen রয়েছে এবং ফার্স্ট যে ইভো UMP সেটি স্ক্রিন কিন্তু পেয়ে যাবো আমরা অ্যাকাউন্টে। এরপর MP5। তো এই অ্যাকাউন্টে MP5-এর মোট 8টি স্ক্রিন রয়েছে। VSS 5টি রয়েছে। MP40, তো অ্যাকাউন্টে MP40 মোট 9টি স্ক্রিন রয়েছে এবং কোবরা MP40 এই অ্যাকাউন্টে 7 লেভেল করা রয়েছে। P90 9টি স্ক্রিন রয়েছে। থমসম 4টি স্ক্রিন রয়েছে। ভেক্টর 3টি রয়েছে। ম্যাক 10 5টি পেয়ে যাচ্ছি আমরা এবং বাইজন 4টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। এরপর M10 দেখে নেবো। তো এই অ্যাকাউন্টে M10-এর মোট 8টি স্ক্রিন রয়েছে এবং ইভো M10 4 level করা রয়েছে। এরপর শটগান। তো শটগানের মোট 4টি স্ক্রিন পেয়ে যাচ্ছি। তোমাদের most favourite one punch man shotgun পেয়ে যাচ্ছি এবং ব্যাম্বো থিমের একটি শটগান স্ক্রিন পেয়ে যাচ্ছি আমরা এই অ্যাকাউন্টে। এরপর ইভো শটগান 4 লেভেল করা রয়েছে। ম্যাক্স 7-এর মোট 8টি স্ক্রিন রয়েছে। চার্জবাস্টার আদার্স ভালো রয়েছে। স্নাইপারেরও মোটামুটি স্ক্রিন রয়েছে অ্যাকাউন্টে। ফিশ দেখে নেই। তো অ্যাকাউন্টে আমরা একটি ফিস্ট স্ক্রিন পেয়ে যাচ্ছি, সেটি কিন্তু কোবরা ফিস্ট স্ক্রিন। এখন আমরা দেখে নেব এই অ্যাকাউন্টের ড্রেস এবং ইমোট কালেকশন।
তো ড্রেসের মধ্যে কিন্তু আমরা অনেকগুলো ওল্ড ওল্ড ইলেট পাস পেয়ে যাবো অ্যাকাউন্টে। এটা আমরা ইলেট পাসগুলো শো করে রাখি। ভাই নাম দেখছো তোমরা, চুদলিং পং ভাই ডুও দেখছো, এই অ্যাকাউন্টে কিন্তু তোমরা হচ্ছে 100 দিন প্লাসে একটা ডুও পেয়ে যাবা। বাহ, পানি দিয়ে দিয়েছে, নেম চেঞ্জ কার্ড নাই। এখন আমরা হেয়ারটা দেখে নিই। তো দেখতেই পাচ্ছ এই অ্যাকাউন্টে কিন্তু আগে অলমোস্ট 90% গোল্ডেন প্রোফাইল ছিল। তো এখন বর্তমানে বুয়া পাস কারো খুব একটা পছন্দ না, কিন্তু আগেকার সময় কিন্তু ইলেট পাস কিন্তু খুবই মানে কি বলবো মানে ইউনিক ছিল। মানে ইলেট পাসের ড্রেসগুলো ভাই বলার বাইরে, এতটা ফেমাস। এরপর প্রথমে আসি হেয়ার। তো এই অ্যাকাউন্টে কোবরা হেয়ার পেয়ে যাচ্ছি এবং আরেকটি হেডফোনওয়ালা হেয়ার পেয়ে যাচ্ছি, এটা কিন্তু মারাত্মক। এবং অ্যাথিক ব্লু হেয়ারটা রয়েছে এবং লোকেশ গেমারের চুলে যে চুলটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা। এরপর মাস্ক, তো মাস্কের মধ্যে আমরা অ্যাথিক ব্লু মাস্কটা পেয়ে যাচ্ছি, অ্যাথিক ব্লু মাস্কটা পেয়ে যাচ্ছি। তারপর এই মাস্কটি পেয়ে যাচ্ছি এবং সানগ্লাস পেয়ে যাচ্ছি এবং তোমাদের মোস্ট ফেভারিট বানিটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা এই অ্যাকাউন্টে। এরপর বডিতে আসা যাক। তো এই অ্যাকাউন্টে বডিতে কিন্তু বডি রয়েছে কত, বডি 446টি বডি রয়েছে, মোটামুটি ভালোই কিন্তু বডি রয়েছে অ্যাকাউন্টে। যে গোল্ডেন শেড পেয়ে যাচ্ছি আমরা, এর মধ্যে রয়েছে একটি ইলেট পাসের বডি, এটা কিন্তু ইনকিউবেটরের বডি এবং লোকেশ গেমারের বডিটা পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে। লোকেশ, তারপর ব্ল্যাক শেড, এটা কিন্তু অনেক পুরাতন একটি মিউচুয়াল ব্যান্ডেল, এটা আমার কাছে পার্সোনালি ফেভারিট। এরপর গোল্ডেন শেড, নেভি শেড, তো নেভি শেডটা কিন্তু মারাত্মক, বলতে গেলে এক ধারে তিনটা শেডই রয়েছে অ্যাকাউন্টে এবং ব্ল্যাক শেডও রয়েছে। ভেনমের বডিটা আমরা পেয়ে যাচ্ছি, বানি বডিটা রয়েছে, এরপর জার্সি কিন্তু পেয়ে যাচ্ছি আমরা এবং এসকে সাব্বিরের যে বডি সেটাও কিন্তু পেয়ে যাচ্ছি আমরা। তো এরপর মোটামুটি তো তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখবে, কেউ কোথাও স্কিপ করবো না, আর দয়া করে কেউ ট্যাঙা ঠেঙে দেখো না, কারণ ট্যাঙা ঠেঙে দেখলে ওয়াচ টাইম একটু কম আসে। জার্সি মনে হয় এক দুটাই রয়েছে, আর কোনো জার্সি রয়েছে কি না, আর কোনো জার্সি নেই। তো জার্সি দুটো রয়েছে। এখন আমরা দেখে নেবো প্যান্ট কালেকশান। তো এই অ্যাকাউন্টে প্যান্টের মধ্যে রয়েছে ছেঁড়া একটি প্যান্ট পেয়ে যাচ্ছি, এটা কিন্তু অনেকটা ইউনিক প্যান্ট এবং এসকে সাইবের প্যান্টটাও পেয়ে যাচ্ছি আমরা অ্যাকাউন্টে।
জার্সি প্যান্ট রয়েছে একটি, আর একটি জার্সি প্যান্ট পেয়ে যাচ্ছি আমরা। জার্সি পাচ্ছি আমরা মাত্র একটি। যাই হোক, হোয়াইটটা কিন্তু চলে। হ্যাঁ, এরপর ইমোট দেখে নেব। তো এই অ্যাকাউন্টে 63টা ইমোট রয়েছে, এর মধ্যে কিন্তু আমরা ন্যারুটো স্পেশাল রি অ্যানিমেশন জোৎসু পেয়ে যাচ্ছি আমরা, কোবরা ইমোট পেয়ে যাচ্ছি, কোবরা ম্যাক্স পেয়ে যাচ্ছি আমরা। লোলটা কিন্তু রয়েছে অ্যাকাউন্টে, লোল ইমোট, কোবরা বাইক ইমোটটা পেয়ে যাচ্ছি, আরেকটি কোবরা ইমোট পেয়ে যাচ্ছি, সেলফি ইমোট ভাই অনেকটা রেয়ার একটি ইমোট সেলফি ইমোটটা। তারপর অরা ফার্মিং ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা, প্রুফ ওয়ালকার পুশ আপ ইমোটটা পেয়ে যাচ্ছি আমরা, মিস্টার ট্রিপলার ইমোটটা পেয়ে যাচ্ছি। এরপর অল্প একটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি আমরা। এরপর আমরা দেখে নেবো এখন এই অ্যাকাউন্টটা আফতার প্লাস ব্যানার, আফতার প্লাস ব্যানার। তো ভেহিকেলস কিন্তু খারাপ নেই, মোটামুটি গাড়ি স্ক্রিন রয়েছে অ্যাকাউন্টে। প্রোফাইল আফতার ব্যানার দেখে নেই অ্যাকাউন্টে। বাহ, একটি ম্যাজিক কিউব কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অ্যাকাউন্টে। CSBR বিয়ার প্রোটেকশন কার্ড। আজকে ভিডিও এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Take love, tata.